আজ
বলে গিয়েছিলাম, বাট যার কারণে অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে একদম ভোর ভোর উঠে পড়েছি। ভোর ভোর মিন্স এখন 6টা বাজে। তো একটু বাজারে যাব বাবার সঙ্গে। আমার বাবার মানে একটু শখ আছে যে পায়রা পালন করা। তো আমাদের ছাদে আগে অনেক পায়রা ছিল, এখন অতটাও নেই, একটু কমে গেছে। মানে বাবার ওঠানামা করতে পারে না ছাদে, মানে বাবার তো শ্বাসকষ্ট আছে, যার জন্য ছাদে উঠলে একটু প্রবলেম হয়, তার জন্য অনেক পায়রা কমে গেছে। তো বাবা আজকে বলছিল যে উঠে পড়, আর মানে আমাকে সঙ্গে নিয়ে যাবে আর কি মার্কেটে। আর আমাদের এখানে শুক্রবার করে মানে পায়রা, খরগোশ এইসবের হাট বসে, তো সেখানেই যাবো। যে নতুন কোনো পায়রা যদি থাকে তাহলে বাবা ওইটাই নেবে। আর এখন আমি ছাদে আছি, আর এদিকে হচ্ছে মন্টু দোলনাতে দুলছে, আর আমাদের অনেক বড়িও দেওয়া হয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করি।
মানা মানা আয় মান্ডি।
আজকে এই বড়িগুলো দেওয়া হয়েছে একদম সাদা সাদা বাতাসার মতন দেখতে বলে এই বড়িগুলোকে আমরা বাতাসা বড়ি বলে থাকি। আর এগুলো ভাজা খাওয়া হয়, ঝোলে দেওয়া যায় না। পুরো শীতকালটা জুড়ে আমার মা অনেক অনেক বড়ি দিত, বাট এই বছর তো আর একদমই বড়ি দেয়নি, কারণ বাবার শারীরিক অসুস্থতার জন্য বড়ির কথা আর ভাবাই হয়নি। এইদিকে আমি ছাদে বড়ি দেখাতে ব্যস্ত, আর ওইদিকে বাবা অনেকক্ষণ ধরে আমাকে ডাকছে বাজারে যাওয়ার জন্য। তো চলো একদম রেডি হয়ে নিই। নিচে এসে একদম তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ যে সোয়েটার, টুপি মানে কোনো কিছু বাদ দিইনি। সকাল সকাল না অনেকটা ঠান্ডা আছে গো, মানে কয়েকদিন ধরে একটু একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো তো, আর সকালবেলার ঠান্ডাটা আমারও লাগে আর বাবারও লাগে, মানে ঠান্ডা একদমই সহ্য হয় না। তো যাই হোক, এইদিকে মার্কেটে চলে এসেছি। আর যে পাখির যে মার্কেটটা বসে ওটা অনেক সকাল সকাল বসে, মানে ওই 6টা থেকে ওই 9:30 পর্যন্তই বসে, তার জন্য বাবা একটু তাড়াহুড়ো করছিল। তো যাই হোক, আমরা ফাইনালি চলে এসেছি। এই রোডটা ক্রস করলে তারপরেই পাখির মার্কেট।
আর বাচ্চা হলো
হ্যাঁ, 150 টাকা করে পড়বে।
কিরা খরগোশ।
খরচ আছে। ও প্রসেনজিৎ।
বাবা, এই পাখিগুলোর কি নাম গো? এই পাখিগুলোর কি নাম? আমি আর বাবা বাজার থেকে এক্ষুনি জাস্ট আসলাম, আর এখন বাইরে বসে আছি এই যে মন্দিরে। আর এখানে হচ্ছে ডল খেলা করছে মন্দিরে। তো পায়রা নেবো বলে গিয়েছিলাম, বাট পায়রা পছন্দ হচ্ছিল না। আর যদিও বা একটা পছন্দ হয়ে গেছে, সেটা বাজেটের মধ্যে আসছিল না, যার কারণে অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখে দেখে আর নেওয়া হয়নি। তো বাড়ি চলে এসেছি। আর এখন বাড়ির বাইরে আছি, আর আমার পেছনে এই যে উচ্ছে গাছ, সব ছোটো ছোটো পাকা পাকা উচ্ছে হয়ে গেছে। তো চলো একটু আমাদের মানে ওই উচ্ছে, তারপর কাঁচা লঙ্কা, টমেটো যা কিছু হয়েছে, মানে অল্প অল্প করেই লাগিয়েছে মা, সবটা লাগিয়েছে। তো চলো সেগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তোমাদেরকে।
আমাদের বাড়ির সামনের জায়গাটা একদমই ছোট, মানে জায়গা নেই বললেই চলে, যে কোনো সবজি লাগানোর মতো বা ফুল বাগান করার মতো এরকম কোনো প্লেস নেই বললেই চলে। বাট যতটুকু সামান্য অল্প জায়গা আছে, আমার মা যতটা পারে মোটামুটি এই সবজি ওই সবজি লাগানোর চেষ্টা করে, আর মায়ের হাতে সবজি কিন্তু হয়ও। এই যেমন শীতকালটা নানা রকম শাক দিয়েছিল মা, সেগুলো হয়েও ছিল। আর যতই আমরা কিনে খাই না কেন বাড়ির জিনিসের মজাটাই আলাদা। আর মন্দিরের সামনে এই বরবটির গাছটাও মা লাগিয়েছে, 4-5 বার অলরেডি তুলে তুলে খাওয়া হয়ে গেছে। আর তারপরেও দেখতে পাচ্ছ যে কত পরিমাণ হয়েছে, বেশ মোটা মোটা বড় বড় লম্বা লম্বা সাইজের হয়েছে। আর এই দিকটা হচ্ছে একটা ঝাঁঝালো গাছ, বাপরে বাপ, একটাই গাছ হয়েছে, বেশি হয়নি। আবার এই গাছটা এই বছর লাগানো হয়নি, এটা হচ্ছে আগের বছর লাগানো হয়েছিল, একদম ছোট্ট হয়েছিল। বাট সেই গাছটাকে মা ট্রিটমেন্ট করার ফলে এত বড় বড় লঙ্কা হয়েছে আর গাছটা এত বড় হয়েছে। এই গোল লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল হয়, প্রচণ্ড মানে প্রচণ্ড। আমার মা একবার একটাই তুলেছিল, বাট সেটাকে 4 খণ্ড করে 4 খণ্ডর এক খণ্ড খাওয়া হয়েছিল, তাতেই মানে ঝাঁঝে আমরা মরে যাচ্ছিলাম, এত ঝাল মানে কি বলবো। তাই জন্য মা বলে যে এই লঙ্কা একবারে খাওয়া যাবে না, এগুলোকে কিছু শুকিয়ে আমরা যে গুঁড়ো লঙ্কা খাই না, সেই গুঁড়ো লঙ্কার সঙ্গে মা মেশাবে বলছিল, তারপর কি করে। আর এই দিকটা হচ্ছে একটা উচ্ছে গাছ রয়েছে, বাট আমরা এত বড় উচ্ছে গাছ হয়েছে, এত মানে ফলন হয়েছে মানে কি বলবো, বাট একটা উচ্ছেও আমরা খেতে পাইনি, সব এইরকম ছোটো ছোটো হয়ে পেকে যাচ্ছে। বাট কেন এরকম হচ্ছে জানি না। বাবা একবার ওই সারের দোকানে গিয়ে সারটা নিয়ে এসেছিলো, মা দিয়েও ছিল, স্প্রে করেছিল, বাট কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না, এরকম ছোটো ছোটো হচ্ছে আর শুকিয়ে যাচ্ছে। আর তার পাশে এই যে রয়েছে টমেটো গাছ, টমেটো কিন্তু আমরা প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি। আর এখনও বাড়িতে আর 9 থেকে 10 কেজি মতন টমেটো অলরেডি ঝুড়িতে তোলা হয়ে আছে। আর এই দিকে টমেটোগুলো দেখো কীরকম পোকা একদম ঝাঁঝরা করে খেয়ে নিয়েছে, পুরো মানে ভেতরটা খেয়ে একদম ফাঁকা করে দিয়েছে। আমি জাস্ট এক্ষুনি টমেটোগুলো নাড়াচাড়া করতে করতে দেখতে পেলাম যে এত বড় পোকা হয়ে গেছে, তো পুরো টমেটোটাই তুলে ফেলে দিচ্ছি যাতে পোকাটা একদম বেরিয়ে যায়, আর পোকাটাকে মেরেও ফেলবো। তো এটা আমি মাকে দেখানোর জন্য এখন নিয়ে যাচ্ছি।
ওই ডল, এই যে দেখ ভাই, ও মা, এই যে দেখো মা, এই যে দেখো।
এই দেখো দেখো, তুমি দেখো, তারপরে কথা কইব। ওইটা ফটো হইতো।
মন্ড ও না, হাত দিস না রে।
আটো মাটো রইবে, দেখো জোকাই এটা বুড়া পোকা। ওই শ্যামা মেরে দিছা, আমার কাছে আবার ঢুকবে, চল যা।
দাও ফেলি দিই ওকে।
হ্যাঁ, ফেলে দে।